বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখব তোমাদের গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত। ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়ের ত্রিকোণমিতিক যে মানগুলি আছে, অর্থাৎ 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি এবং 0 ডিগ্রি। সো এই মানগুলি আমরা ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে মান বের করতে হয় প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা সেই সম্পর্কে আলোচনা করব। আশা করছি তোমরা সবাই উপকৃত হবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো তাহলে তোমাদের অপেক্ষা না করে শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে শিখব ক্যালকুলেটর ব্যবহার করে ত্রিকোণমিতিক অনুপাত সমূহের মান নির্ণয়। ক্যালকুলেটর ব্যবহার করে ত্রিকোণমিতিক অনুপাত সমূহের মান কিভাবে নির্ণয় করতে হয় সেজন্য আমাদের প্রথমে লাগবে হচ্ছে একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অনেকেরই ত্রিকোণমিতিক মানসমূহ মনে থাকে না যে কত ডিগ্রির মান কত, সেজন্য আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে মানগুলো শিখব। তাহলে আমাদের মুখস্থ করতে হবে না। তাহলে পরীক্ষার কেন্দ্রে তুমি ক্যালকুলেটর চাপিয়ে ত্রিকোণমিতিক মানসমূহ বের করে তোমার অঙ্কে তুমি মান বসাতে পারবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক্যালকুলেটরের সাহায্যে তুমি ত্রিকোণমিতিক মান বের করবা, সেজন্য তোমাকে সায়েন্টিফিক ক্যালকুলেটর নিতে হবে। যে কোনো সায়েন্টিফিক ক্যালকুলেটর হলেই হবে। শিক্ষার্থীবৃন্দ, তুমি প্রথমে সায়েন্টিফিক ক্যালকুলেটর নাও, আর আমি আমার এই ছকটি ব্যবহার করব তোমাদেরকে দেখানোর জন্য, এজন্য আমি এই ছকটি নিছি। প্রিয় শিক্ষার্থী বন্ধু, প্রথমে দেখো sine 0 degree. So sine 0 degree মান 0, এটা সহজে মনে রাখা যায়, এটা খুবই সহজ। সাইন 0 ডিগ্রি মান 0। এখন তুমি যদি ক্যালকুলেটরে সাইন 0 ডিগ্রি মান উঠাও দেখো, তাহলেও কিন্তু সাইন 0 0ই আসবে। দেখো প্রথমে যেহেতু সাইন 0 ডিগ্রি আছে, দেখো তুমি দেখতে পাচ্ছ এই যে সাইন 0, দেখো সাইন 0। এখন তুমি যদি ডিগ্রি উঠাতে চাও তাহলে শিক্ষার্থী বন্ধু এই যে এই বাটনে চাপ দেবা তাহলে ডিগ্রি উঠবে। দেখো এটাই হচ্ছে ডিগ্রি। ডিগ্রি না তুললেও কিন্তু হবে, সমস্যা নেই। শিক্ষার্থী বন্ধু, এখন তুমি সমানে চাপ দাও, সমানে চাপ দিলে দেখো 0, সুতরাং সাইন 0 ডিগ্রি মান কিন্তু 0। এখন আমরা বের করবো হচ্ছে সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রির মান। তাহলে শিক্ষার্থী বন্ধু সাইন 30 ডিগ্রি তুমি আগে ক্যালকুলেটরে উঠিয়ে নাও। দেখো সাইন 30 ডিগ্রি, এই যে ডিগ্রি তুমি যদি উঠাও তাহলেও হবে, না উঠালেও হবে। তাহলে দেখো সাইন 30 ডিগ্রি সমান, সমানে চাপ দাও, সমানে চাপ দেওয়ার পর দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের আসছে কিন্তু 0.5। তাহলে 0.5 মানে কি? তাহলে শিক্ষার্থী বন্ধুরা 0.5 মানে হচ্ছে কিন্তু 1/2। অর্থাৎ তুমি যদি এটা না বোঝো তাহলে দেখো এই যে তোমার ক্যালকুলেটর অপশন আছে, এখানে AB divided C আছে, দেখো AB divided C. তাহলে এখানে তুমি চাপ দেবা, দেখো চাপ দিলে 1, দেখো 1 ডিভাইডেড 2 আসছে।
তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই যে সাইন 30 ডিগ্রির মান কিন্তু 1 ডিভাইডেড 2 হলো, এটাই হচ্ছে সাইন 30 ডিগ্রির মান। এবার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা কেটে দিই। এবার আমরা তুলব হচ্ছে দেখো সাইন 45 ডিগ্রির মান। তাহলে সাইন প্রথমে সাইন, তারপরে হচ্ছে 45 ডিগ্রি, সো 45 উঠালাম, তারপরে আমি সমানে চাপ দেবো। দেখো সমানে চাপ দিলে অনেকগুলো সংখ্যা আসে, যদি এরকম অনেকগুলো সংখ্যা আসে তারপরে তুমি যদি এ বি সিতে চাপ দাও, দেখো চাপ দিলে কিন্তু কোনো কিছুই হয় না। সুতরাং তুমি এখন কি করবা, এখন তুমি এই যে তোমার ক্যালকুলেটর অপশন এক্স স্কোয়ার আছে, এই এক্স স্কোয়ারে একটা চাপ দাও, তাহলে ক্যালকুলেটরে উঠবে কিন্তু দেখো অ্যান্সারের পর স্কোয়ার। তাহলে এখন তুমি সমানে চাপ দিবা, সমানে চাপ দেওয়ার পর দেখো সমানে চাপ দেওয়ার পর শিক্ষার্থী বন্ধুরা আমাদের কিন্তু আসলো 0.5। তাহলে 0.5, তারপর আবার আমরা এবিসিতে চাপ দেবো, দেখো 1 ডিভাইডেড 2। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের মান কিন্তু আসলো হচ্ছে 1 ডিভাইডেড 2, কিন্তু আমরা কিন্তু অ্যান্সারে কিন্তু স্কোয়ার করে নিয়েছিলাম। তাহলে আমাদের যে অ্যান্সার ছিল তারপর কিন্তু স্কোয়ার আছে, আর এখানে আমাদের অ্যান্সার বের হয়েছে হচ্ছে 1 ডিভাইডেড 2। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি এটার উপরে রুট করে দিই, কারণ আমরা কিন্তু অ্যান্সারের সময় স্কোয়ার করে নিয়েছিলাম, এই জন্য আমরা স্কোয়ারটাকে এই পাশে রুট করে দিচ্ছি। তাহলে রুট করে দিলে দেখো ওয়ানের উপর রুট করো 1, আবার দুইয়ের উপরে রুট করো, তাহলে ওয়ানের রুট করলে 1 হয়, আর দুইয়ের রুট করা যায় না, দুই একটি অমূলদ সংখ্যা, সুতরাং 1 ডিভাইডেড রুট 2। এই যে দেখো 1 ডিভাইডেড রুট 2। একইভাবে আমরা যদি সাইন 60 ডিগ্রি আমাদের ক্যালকুলেটরে উঠাই, দেখো কেটে দিলাম সাইন 60 ডিগ্রি, দেখো 60 ডিগ্রি চাপার পর সমানে চাপ দিবা, অনেকগুলি সংখ্যা আসবে। এবার এবিসিতে চাপ দিবা, দেখো কোনো কিছুই হয় না। সুতরাং এবার আমরা এই যে এক্স স্কোয়ারে চাপ দেবো, এক্স স্কোয়ারে চাপ দেওয়ার পর আমাদের দেখো চাপ দেওয়ার পর তারপর তুমি আবার সমানে চাপ দিবা, দেখো 0.75 আসে। এখন এই 0.75 আসার পর এবার তুমি এবিসিতে চাপ দাও, দেখো 3 ডিভাইডেড 4। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু বর্গ করছিলাম, অ্যান্সারের পর স্কোয়ার দিছিলাম, সুতরাং আমাদের মান আসছে কিন্তু 3 ডিভাইডেড 4। এটাকে তুমি রুট করে নাও, তাহলে 3-এর উপরে রুট দাও, 4-এর উপরে রুট দিয়ে দাও, তাহলে 3 যেহেতু অমূলদ সংখ্যা বর্গ নেই, আর 4-এর বর্গ কিন্তু 2, সুতরাং সাইন 60 ডিগ্রি মান কিন্তু √3 ডিভাইডেড 2। এই যে দেখো √3 ডিভাইডেড 2। একইভাবে আমরা সাইন 90 ডিগ্রির মান বের করবো। দেখো প্রথমে সাইন, তারপরে 90 ডিগ্রি উঠাও, 90 ডিগ্রি সমানে চাপ দাও, সমানে চাপ দিলে শিক্ষার্থী বন্ধুরা সরাসরি মানটা আসে 1, তাহলে এই যে 1।
প্রিয় শিক্ষার্থী বন্ধু, একইভাবে তুমি কজের মানও বের করতে পারবা। আরেকটা সহজ উপায় হচ্ছে এই সাইনের মানগুলি উল্টো করে সাজালেই কজের মান হয়ে যায়। যেমন সাইন 90 ডিগ্রি মান হয়ে যায় সাইন 0 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি মান হয়ে যায় সাইন 60 ডিগ্রি, আবার সাইন 45 ডিগ্রির মান কস 45 ডিগ্রির মান একই থাকে। শিক্ষার্থী বন্ধু, আমাদের ক্যালকুলেটরের সাহায্যেও কিন্তু তুমি কজের মান বের করতে পারবা। যেমন দেখো cos 0 degree সমান কত, দেখো cos যেহেতু আমাদের অপশনে আছে তাহলে cos উঠালাম, তারপরে 0, তারপরে সমানে আমরা চাপ দিলাম, দেখো 1। শিক্ষার্থী বন্ধুরা, ক্যালকুলেটরে ফাংশন করা আছে বিধায় ক্যালকুলেটর কিন্তু cos 0 ডিগ্রি মান 1 সরাসরি দেখাইছে। এবার আমরা cos 30 degree মান উঠাবো। দেখো প্রথমে তুমি cos তুলবা, cos 30 degree, এবার সমানে চাপ দাও, দেখো অনেকগুলো সংখ্যা আসে। এখন এই অনেকগুলো সংখ্যার জন্য আমরা যেহেতু এবিসিতে চাপ দিলে কোনো কিছু হচ্ছে না, এই জন্য আমরা এক্স স্কোয়ারে চাপ দেবো, তারপরে আমরা সমানে চাপ দেবো, দেখো 0.75, আর 0.75 আসার পর আমরা এবিসিতে চাপ দেবো, দেখো 3 ডিভাইডেড 4। সুতরাং 3 ডিভাইডেড 4 হলে আমরা কি দেখলাম, যদি আমি তোমাদেরকে দেখাই, দেখো 3 ডিভাইডেড 4 হলে রুট ওভার দিলে 3 বর্গ 4-এরও বর্গ, তাহলে 3 এর বর্গ নেই, সুতরাং রুট 3, 4-এর বর্গ হচ্ছে 2, তার মানে cos 30 degree মান রুট 3 ডিভাইডেড 2। এরকম করে তুমি এই মানগুলি বের করতে পারবা। এবার আমি তোমাদেরকে একটু ট্যানের মান দেখাই কিভাবে ট্যানের মান বের করতে হয়। তাহলে শিক্ষার্থী বন্ধু, আমরা tan 30 degree মান বের করব। তাহলে প্রথমে দেখো ট্যান উঠাবা, যেহেতু ট্যান আছে এখানে, দেখো ট্যান আছে, তাহলে tan 30 degree, দেখো সমানে চাপ দাও, অনেকগুলো সংখ্যা আসে। এখন তুমি এক্স স্কোয়ারে চাপ দাও, এক্স স্কোয়ারে চাপ দিলে আবার সমানে চাপ দাও, দেখো শিক্ষার্থী বন্ধুরা 0.33 আসে। এখন তুমি এবিসিতে চাপ দাও, দেখো 1 ডিভাইডেড 3 আসে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধু 1 ডিভাইডেড 3 আসলো, 1 ডিভাইডেড 3। আমরা যেহেতু অ্যান্সার করার সময় স্কোয়ার দিছিলাম, সুতরাং এরপর একটা রুট দেবো, ওই স্কোয়ারটা এপাশে রুট হয়ে গেল, সুতরাং 1-এর উপরও রুট, রুট 3-এর উপরও রুট, তাহলে 1-এর যেহেতু বর্গ 1 হয় আর রুট 3-এর বর্গ নেই, সুতরাং রুট 3। তাহলে আমরা দেখলাম tan 30 degree মান 1 ডিভাইডেড রুট 3। একইভাবে তুমি 45 ডিগ্রির মানও বের করতে পারো। দেখো প্রথমে tan, তারপরে 45, তারপরে সমানে চাপ দিলেন, দেখো সরাসরি কিন্তু 1 আসছে, সুতরাং 1। এবার tan 60 degree, তাহলে tan 60 সমানে চাপ দাও, দেখো অনেকগুলো সংখ্যা আসে। এখন তুমি এবিসিতে চাপ দাও, দেখো কিচ্ছু হয় না, সুতরাং এক্স স্কোয়ারে চাপ দেবো, তারপরে সমান দেখো 3। এখন যেহেতু আমাদের 3 আসলো, এখন আমরা যদি এবিসিতে চাপ দিই তাহলে 3 থাকে, সুতরাং যেহেতু আমরা অ্যান্সারের সময় স্কোয়ার করছি, এখন এই স্কোয়ারটা এপাশে দিয়ে দাও, তাহলে রুট 3 হয়ে যায়, সুতরাং tan 60 degree মান রুট 3।
এবার দেখো tan 90 degree, তাহলে তুমি উঠাও tan 90 degree. এবার তুমি শিক্ষার্থী বন্ধু সমানে চাপ দাও, দেখো ম্যাথ ইরোর, যখন দেখবা ম্যাথ ইরোর আসে তখন বুঝবা হচ্ছে অসংজ্ঞায়িত বা এর কোনো মানে নেই। তাহলে আমরা একটা জিনিস দেখি, কোনো কিছুকে যদি তুমি 0 দ্বারা ভাগ করো সেটা ভাগ করা যায় না, সুতরাং ক্যালকুলেটর সেখানে দেখাবে ম্যাথ ইরোর। সো ক্যালকুলেটর যেহেতু ম্যাথ এরর দেখাচ্ছে তাহলে আমরা মনে করব এটা হচ্ছে অসংজ্ঞায়িত। এখন শিক্ষার্থী বন্ধুরা কটের মান আর ট্যানের মান একই, শুধুমাত্র ডিগ্রি এর তফাৎ আছে। তাহলে দেখো এই ট্যানের মানটিকে তুমি উল্টো করে সাজাও তাহলেই হয়ে যাবে। দেখো tan 90 degree, এই যে 90 ডিগ্রি, আবার tan 60 degree মান এখানে 30 ডিগ্রি মান হয়ে গেছে, আবার 45 ডিগ্রি মান 45 আছে, আবার tan 30 degree মান কটে হয়ে গেছে 1, কটে হয়েছে 60 ডিগ্রির মান, আবার tan 0 degree মান কটে আবার 90 ডিগ্রি মান 0 হয়েছে। সো শিক্ষার্থী বন্ধুরা তুমি যদি এটাকে ক্যালকুলেটর সাহায্য করতে চাও তাহলে কিন্তু করতে পারবে না, তোমাকে tan দিয়েই করতে হবে। আর সেটাকে তুমি উল্টো করে যদি করো তাহলেই সেটা কটের মান হবে। যেমন ধরো tan তুমি 30 ডিগ্রি মান বের করলা হচ্ছে 1 ডিভাইডেড √3, কিন্তু তুমি যখন কটের মান বের করবা সেটা শুধুমাত্র একটু উল্টিয়ে দিবা। যেমন শিক্ষার্থী বন্ধুরা আমরা যেহেতু দেখলাম, দেখো আমরা কিন্তু জানি শিক্ষার্থী বন্ধুরা tan theta সমান সমান 1 ডিভাইডেড cot theta, বা আমি এই কোণ ধরে নিছি, তাহলে এই যে 1 ডিভাইডেড আসলো, আবার cot a সমান সমান লেখা যায় 1 ডিভাইডেড tan a। এই জন্য আমরা কি করব, যখন আমরা tan 30 degree মান বের করব, ধরো আমি tan 30 degree মান বের করলাম, tan 30 degree মান আমাদের কাছে আসলো হচ্ছে 1 ডিভাইডেড √3। তাহলে তুমি এখন এটা মনে করবা যে কটের মান, তাহলে এটা যদি তুমি কটের মান মনে করো তাহলে তুমি লিখবা শুধুমাত্র দেখো cot 30 degree সমান সমান √3 ডিভাইডেড 1, এটাকে শুধুমাত্র হর এবং লবকে উল্টিয়ে দিবা, তাহলে √3 উপরে গেল আর 1 নিচে গেল, তাহলে নিচের 1-এর দাম নেই, সুতরাং √3। একইভাবে দেখো এই যে √3, একইভাবে তুমি এইগুলো করতে পারো, উল্টো করে শুধুমাত্র সাজাবা। দেখো 1কে যদি তুমি 1কে উল্টো করে দাও তাহলে 1ই থাকে, আবার √3 এটাকে যদি তুমি উল্টো করে দাও তাহলে নিচে যেহেতু একটা 1 আছে সেই 1টা উপরে উঠবে, আবার নিচে √3 থেকে যাবে। এবার শিক্ষার্থী বন্ধু আমাদের যে সেক এবং কোসেকের মান, আমরা কসের মান যে বের করছি যেভাবে সেভাবে আমরা সেকের মানও বের করতে পারবো। শিক্ষার্থী বন্ধু তুমি যদি জানো যে ধরো তুমি cos 30 degree সমান সমান আমরা জানি √3 ডিভাইডেড 2, এখন তুমি ধরো মান বের করবা হচ্ছে sec 30 degree, তাহলে sec 30 degree মান হবে এর বিপরীত মান, এটা একটু উল্টে দিলেই হচ্ছে, তাহলে 2 ডিভাইডেড √3। যে দেখো শিক্ষার্থী বন্ধুরা, 2 ডিভাইডেড √3। একইভাবে তুমি এই সবগুলি মানই বের করতে পারবা। ইনশাআল্লাহ আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে মান বের করতে হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে এই পর্যন্তই। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। ধন্যবাদ।